হোলসেলে নিতে চাইতেছেন, আপনারা হয়তো জানেন এগুলো আমরা রিটেলে সেল করছি আমাদের ওয়েবসাইটে অনেক হাই রেটে, অরিজিনাল এক্সপোর্টের। আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি। এখানে যারা এক্সপোর্টের কালেকশন নিয়ে কাজ করেন তাদের জন্য আমাদের প্রতিষ্ঠান হবে ওয়ান অফ the best উত্তরার মধ্যে, ঠিক আছে। আমাদের বিশাল স্টক আছে, স্পেশালি নিটের আমাদের নিজস্ব প্রোডাকশন। আর এইগুলো হচ্ছে এক্সপোর্টের, আমরা বাইরে থেকে এগুলো সোর্স করতেছি, শুধুমাত্র হোলসেল হয়, আপাতত খুচরা হচ্ছে না, শুধুমাত্র পাইকারি। মিনিমাম আপনার চার ব্লিস্টার নিতে হবে, প্রত্যেকটা ব্লিস্টারে বারো পিস করে থাকে, চল্লিশ পর্যন্ত এরকম। হ্যাঁ, একদম সবগুলোই এক্সপোর্টের, এগুলো নন ব্র্যান্ডের না কোনো, এটাও স্মোকের। ভাই আমি কি বলবো, উত্তরার মধ্যে সবচেয়ে কম রেটে পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি, কোনো প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে আপনি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। নেভি ব্লু কালার, সবই এক্সপোর্টের, এবং লেবেল টেবেল যা আছে এক্সপোর্টের সব আছে। আপনার মুখের কথা না, আপনি সরাসরি আসলে প্যাটার্ন এগুলো দেখলেই বুঝতে পারবেন। অনেকেরা অনেকেই বলে যে এক্সপোর্টের, মানে নিজেরা তৈরি করে বলে যে এক্সপোর্টের, বাট এগুলো আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর আমাদের এখানে শুধু এইগুলো না, পাঞ্জাবি আছে, পাঞ্জাবির উপরে কোটি আছে, শার্ট আছে, শর্ট pant আছে, তারপরে স্পেশালি উইন্টারের অনেক আইটেম আছে, আমি এগুলো বাদিয়ে দিতেছি। T shirt, polo T shirt, drop shoulder, সবগুলোই হোলসেল হবে। সরাসরি আমাদের অফিসে আসেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। ধন্যবাদ।